চক্রান্ত করে টাকা চুরি করতে গিয়ে রাঙার কাছে হাতে নাতে ধরা পড়ল বৃন্দা ও উৎপল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। একলব্যের প্রাণ বাঁচাতে গিয়ে মৃত্যুর মুখে চলে যায় রাঙা, তবে একলব্যের ভালোবাসা ও আকুল প্রার্থনায় সুস্থ হয়ে ওঠে রাঙা। অপরদিকে নবারুণ ও প্রমিতা ফিক্সড ডিপোজিটের 7 লক্ষ টাকা তুলে এনে আলমারিতে রাখে, আর বৃন্দা আড়াল থেকে সবটা দেখে ফেলে। বৃন্দা বলে, যেভাবেই হোক ওই 7 লক্ষ টাকা সরিয়ে ফেলতে হবে, এটাই সুযোগ, রাঙা বাড়িতে নেই। এই বলে বৃন্দা তার ভাড়া করা ছদ্মবেশী গুন্ডা উৎপলের সাথে চক্রান্ত করে ফেলে। বৃন্দা তার প্ল্যান মতো সত্যনারায়ণের পুজোর আয়োজন করে বাড়িতে। অপরদিকে আহেরি একলব্যকে বাধ্য করতে থাকে রাঙাকে ডিভোর্সটা দেওয়ার জন্য, কিন্তু একলব্য মনে মনে রাঙাকে ভালোবেসে ফেলে, তাই রাঙাকে কোনো মতেই ডিভোর্স দিতে রাজি হয় না। একলব্য রাঙাকে বলে, তোমাকে এখানে কয়েকদিন রেস্টে থাকতে হবে, এখন ছাড় পাবে না। এরপর একলব্য যখন চলে যায়, রাঙার মনটা অস্থির হয়ে ওঠে। রাঙার সন্দেহ হয় উৎপলকে নিয়ে। রাঙা মনে মনে ভাবে, বড় বৌদিটো মেজ বৌদিটো মূর মঙ্গলটল্লি গিয়ে পুজোর আয়োজনটা করছে, ব্যাপারটা মুখে কেমন যেন অদ্ভুত লাগছে। এই বলে লুকিয়ে রাঙা হসপিটাল থেকে বেরিয়ে পড়ে। সবাই রাঙাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু রাঙা কাজের মেয়ের ছদ্মবেশে বাড়ি ফিরে আসে। আর রাঙা হসপিটাল থেকে পালিয়েছে শুনে বৃন্দা ও ময়না প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর বাড়িতে পুজোর আয়োজন শুরু হয়ে যায়। রাঙা ছদ্মবেশে পুজোর সমস্ত কাজকর্ম করে, এমনকি বৃন্দা উৎপলের উপর নজরও রাখে। আর একলব্য রাঙার উপস্থিতি বুঝতে পারে। এরপর পুজো শুরু হয়ে যায়। সবাই যখন ব্যস্ত থাকে তখন বৃন্দা উৎপল যায় আলমারি থেকে টাকা চুরি করতে। রাঙা সবটা নজর রাখে। এরপর যখনই উৎপল টাকাটা বের করবে করে, ঠিক তখনই রুদ্রমূর্তি নিয়ে রাঙা তার তীর দিয়ে উৎপলের হাতে সজোরে আঘাত করে। রাঙাকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় উৎপল বৃন্দা। বৃন্দা বলে, রাঙা তুই? রাঙা বলে, কি রে বড় বৌদিটো, কি ভেবেছিলি আমি বাড়িটাতে নেই, সেই সুযোগটাতে টাকাটা সরাইন ফেলবি, আর তার জন্যই এত পুজোটার আয়োজন। এরপর রাঙা বৃন্দা উৎপলের ঘাড় ধরে টানতে টানতে সবার সামনে এনে মুখোশ খুলে পুলিশের হাতে তুলে দেয়। একলব্য মানে, রাঙাবতী তুমি এভাবে? রাঙা বলে, উড়ানবাবু আমি জানতাম এই বড় বৌদিটা কিছু একটা প্যাচ করছে, তাই আমি হসপিটালটা থেকে পালিয়ে এসেছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে চক্রান্ত করে টাকা চুরি করতে গিয়ে রাঙার কাছে যেন হাতে নাতে ধরা পড়ে বৃন্দা উৎপল? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।